নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। একসময় ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যারা প্রত্যেক দিন সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত করেছে, জম্মু কাশ্মীর থেকে মুম্বাই, মুম্বাই থেকে ভারতবর্ষের সংসদ ভবন, এই সমস্তকে যারা আক্রমণ করেছে, আক্রান্ত করেছে, যাদের আক্রমণের মুখে পড়তে হয়েছে, সেই সমস্ত সন্ত্রাসবাদী শক্তির আজকে তাদের প্রায়শ্চিত্ত হচ্ছে। ভারতবর্ষের তৎকালীন কংগ্রেসের সরকারের দুর্বলতা এবং অপদার্থতার কারণেই, তাদের সেই মুসলিম তোষণবাদী নীতির কারণেই এই সমস্ত সন্ত্রাসবাদীরা ভারতবর্ষের মধ্যে ঢুকে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভুল বুঝিয়ে সেখানকার বেকার যুবকদেরকে, তাদেরকে সন্ত্রাসবাদী কার্যকলাপে উৎসাহিত করে ইসলাম খতরে মে হ্যায় এই স্লোগানকে সামনে রেখে জম্মু কাশ্মীরে ইসলামী ধর্মের শাসন চলবে এই স্লোগানকে সামনে রেখে জম্মু কাশ্মীরের মধ্যে বিচ্ছিন্নতাবাদী একটা ভাবনা সেখানকার মানুষের মধ্যে তৈরি করার একটা পরিকল্পনা, তাকে সামনে রেখে গোটা ভারতবর্ষকে বারবার আক্রমণ করেছে যারা, সেই সমস্ত সন্ত্রাসবাদী শক্তি নিশ্চিন্তে নিরাপদে থেকেছে পাকিস্তানে। বছরের পর বছর ভারতবর্ষের সরকার ঠুটো জগন্নাথের মতো বসেছিল, ভারতবর্ষের সরকারকে দেখা যায়নি কোথাও। কিন্তু 2014-র পর পরিবর্তিত ভারতবর্ষে এই পরিস্থিতিটার যখন পরিবর্তন ঘটতে শুরু করেছে, তখন ভারতবর্ষের এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যখন নরেন্দ্র মোদীর সরকার জিরো টলারেন্স এই নীতি যখন ভারতবর্ষের সরকার গ্রহণ করলো, তখন থেকেই এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কড়া অ্যাকশন সর্বত্র শুরু হলো। দেশের অভ্যন্তরে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে বা যারা মদত দিচ্ছে, যারা এই ন্যারেটিভ সেট করছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। জম্মু কাশ্মীরে দাঁড়িয়ে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করছিল তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। দেশের বাইরে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করে, যারা দেশের বাইরে বিশেষ করে পাকিস্তানের মাটিতে আশ্রয় নিয়েছে বা ভারতবর্ষের বাইরে অন্য কোনো দেশের মাটিতে বসে ভারতবর্ষের সন্ত্রাসবাদী কার্যকলাপ, ভারতবর্ষকে ভেঙে ফেলার চক্রান্ত করছে, তাদের যে ভয়ানক পরিণতি হচ্ছে তার এই আরেকটি এই রিসেন্ট উদাহরণ আজকের সকালে ঘটে গেছে। দাউদ ইব্রাহিম দিয়ে শেষ হয়েছিল, আর আজকের এই নববর্ষের শুরুতে সকালে ভোর 5টায় কান্দাহার বিমান সে হাইজ্যাক করার ঘটনা গোটা ভারতবাসীর মনে এখনো ক্ষত হয়ে রয়েছে। এই মাসুদ আজহার মূল পান্ডা, যাকে ভারতবর্ষের সরকার এই কয়েকদিন আগে বলেছে পাকিস্তানের সরকারকে, বলেছে তুমি ওকে ফেরত দাও, ওর বিচার হবে, আমাদের দেশেও ভয়ঙ্কর সমস্ত সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত, তার তথ্য প্রমাণ সমস্ত পাকিস্তানের সরকারকে দিয়েছে। আর পাকিস্তানের সরকার নাটক করছিল, আমাদের দেশে ওর বিরুদ্ধে অনেকগুলো আইনি প্রক্রিয়া রয়েছে, ওখানে বিচার চলছে, সেই বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তো আমরা অন্য কোথাও দিতে পারবো না।
যাকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী এই তকমা দিয়েছে ইউনাইটেড নেশনস, তার বিরুদ্ধে পদক্ষেপ করছে না, পাকিস্তান তাকে শেল্টার দিচ্ছে, এটা যখন বলা হচ্ছে বারবার, আর পাকিস্তানকে যখন সমস্ত তথ্য প্রমাণ তুলে দেওয়া হয়েছে এই মাসুদ আজহারের বিষয়ে, পাকিস্তান সবকিছু দেখে না দেখার ভান করছে, জেগে ঘুমিয়ে থাকার মতো করে পাকিস্তান সমস্ত কিছুকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই মাসুদ আজহার আজকে বাওয়ালপুর মস্ক থেকে ভোরবেলায় তিনি নামাজ পড়ে বেরোচ্ছিলেন, বেরোনোর সময় কে বা কারা বোমে উড়িয়ে দিয়েছে তার গোটা গাড়িটা। সেই সমস্ত গাড়ির চিত্র আমরা দেখতে পাচ্ছেন। আমার কাছে সমস্ত ভিডিও ফুটেজ আছে, কিন্তু ইউটিউবে আপনারা জানেন সেই ভিডিও ফুটেজ দেখাতে গেলে অনেক সমস্যা তৈরি হয়ে যায়, ফলে আমি সেটা দেখাচ্ছি না। আপনারা শুধু ছবিগুলো দেখতে থাকুন। সেই ছবিগুলো আমরা দেখাচ্ছি, স্টিল ছবি, আপনাদেরকে ভিডিও থেকে স্টিল ছবি বের করে বের করে আপনারা পাশে দেখতে পাচ্ছেন সেই ছবি। সকালবেলায় জৈশ-ই মোহাম্মদ সন্ত্রাসবাদী গোষ্ঠী জম্মু কাশ্মীর থেকে শুরু করে গোটা ভারতবর্ষে এই সমস্ত সন্ত্রাসবাদী শক্তি গোটা ভারতবর্ষটাকে দখল করার পরিকল্পনা ছিল, ছিন্ন ভিন্ন করে দিত। আর এই ভারতবর্ষের একটা অপদার্থ সরকার ছিল, যে সরকারটা এই সমস্ত কিছুকে প্রশ্রয় দিতেন তারা। এই জায়গা থেকে এই যে পরিবর্তন 2014 থেকে 2023 থেকে 2024, এই যে পরিবর্তিত ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে এরা বুঝতে খানিকটা সময় নিয়েছে। এই সন্ত্রাসবাদীরা আজকে তাদের প্রায়শ্চিত্ত হচ্ছে, তাদের জীবন দিয়ে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। সন্ত্রাসবাদী কার্যকলাপে যারা যুক্ত থাকবে তাদের শেষ পরিণতি এটা হবে, এটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সুতরাং সন্ত্রাসবাদ, সেটা ভালো সন্ত্রাসবাদ কিংবা খারাপ সন্ত্রাসবাদ বলে কিছু হয় না। সন্ত্রাসবাদ মানে সন্ত্রাসবাদ, আর সন্ত্রাসবাদীদের তাদের শেষ পরিণতি ঠিক এরকমই হবে, এটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। এই মাসুদ আজহারের মৃত্যু এটা আবারও একবার প্রমাণ করলো। আমাদের সেই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক। ইভিএম নিউজের পর্দায় ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।